প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখনই কোনো নতুন নিউজ পাই তখনই কি তোমাদেরকে জানানোর চেষ্টা করি এবং তোমরা যেন সঠিক নিউজটা পেয়ে থাকো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি শর্ট সিলেবাসের জন্য আন্দোলন চলছে, তোমরা হয়তো অনেকেই অবগত আছো এবং অব অনেকেই জানো যে কয়েকদিন ধরে সারা দেশেই কিন্তু শিক্ষার্থীরা এসএসসি শর্ট সিলেবাসের জন্য তারা শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন করছে এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে তারা স্মারকলিপিও দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। এসএসসি সিলেবাস কমানোর দাবিতে শিক্ষার্থীদের সড়ক অবরোধ, এই খবরটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকের নিউজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী বছরে এসএসসি পরীক্ষার সিলেবাস সংক্ষিপ্ত করার দাবিতে বরিশালে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় শিক্ষা মন্ত্রণালয় বরাবর স্মারক লিপি প্রদান করেছে তারা। বৃহস্পতিবার বারোটা নগরীর খাসিপুরস্থ বরিশাল ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় শিক্ষা বোর্ডের সামনে ঢাকা মহাসড়ক অবরোধ ও এসএসসি পরীক্ষার্থীদের ব্যানারে কর্মসূচি কর্মসূচি পালিত হয়। এর আগে একদিন সকালে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা নগরীর নতুল্লাবাদ এলাকায় জড়ো হয়ে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে বরিশাল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে গিয়ে দায়িত্বরত আনসার সদস্যরা গেট বন্ধ করে দেয়। এতে ক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীরা বোর্ডের সামনে বরিশাল ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভে শুরু করে। প্রায় ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে বিক্ষোভ করায় সড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর মূল কারণটা কি হচ্ছে জানো? এর মূল কারণটা হচ্ছে যাতে দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তারা যেন সংক্ষিপ্ত সিলেবাসে দিতে পারে, তাদের যেন কোনো চাপ না হয়, সেজন্য তারা আন্দোলন করছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বরাবরই তোমাদের পাশে থাকি এবং বিভিন্ন সাংবাদিকদের নিয়ে আমি বিভিন্ন জায়গায় সেখানে যাই এবং তারা যেন সফলভাবে আন্দোলনগুলো করতে পারে সেজন্য তাদেরকে সহায়তা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখানে আছো সেখান থেকে আন্দোলন করো যাতে তোমরা শর্ট সিলেবাস পাও। শর্ট সিলেবাসটা পেলে কি হবে, কারণ অনেকেই তো পড়াশোনা করতে পারে নাই এবং পরীক্ষাও ভালোভাবে দিতে পারবে না, এর জন্য তাদের সকলের জন্য একটি সহযোগিতা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আছো সেখান থেকেই শিক্ষার শর্ট সিলেবাসের জন্য আন্দোলন চালিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি এবং যতটুকু যে পর্যন্ত তোমাদের শর্ট সিলেবাস না দেওয়া হবে সে পর্যন্ত আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার আগে শিক্ষা রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখো।